আমার এই খামারে দেখুন আমি কতগুলো হাঁস মুরগি ছাগল ছেলে লাগাইছি। এই যে আমার চীনা হাঁস আছে দুটো তিনটে আছে, কিন্তু একটি বাইরে বেড়াচ্ছে। ইয়া মুরগি, ডেকে মুরগি, এই যে মুরগি করতেছে কতগুলো, এই যে মুরগি। আমার এই খামারে দশটির মতো মুরগি আছে, তিনটি চীনা হাঁস আর দুটি ছাগল। দেখুন এই খামার আমি কত সুন্দরভাবে লাগাইছি। এই যে আমার কথা, একটা চীনা হাঁস আমার বাইরে আছে অবশ্য। দেখুন আমার মুরগিগুলো কিভাবে খায়, খেয়ে বেড়াচ্ছে। আজকে এই খামারটি আমি উদ্বোধন করেছি।